তবে কি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে খেলবেন না পাওলো দিবালা? দিবালার সঙ্গে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি একই করছে, একের পর এক আর্জেন্টিনার ম্যাচগুলোতে পাওলো দিবালাকে সুযোগই দিচ্ছে না। তাহলে কি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ আবারও মিস করতে যাচ্ছে পাওলো দিবালা? মেসির কারণে পাওলো দিবালার বরাবরই কপাল পুড়ে। বর্তমানে মেসি যেই ফর্মেটে খেলে ওই একই ফর্মেটে খেলে পাওলো দিবালা। এই কারণে মেসি থাকা মানে পাওলো দিবালার দরকার নেই, আর পাওলো দিবালা খেলা মানে মেসির দরকার নেই। এই কারণে মেসির জন্য আর এক আত্মবিশ্বাসী ফুটবলার পাওলো দিবালার বরাবরই কপাল পুড়ে। আমরা ভেবেছিলাম যে মেসি দু হাজার বাইশ সালের বিশ্বকাপ জেতার পর থেকে অবসর নেবে আর পাওলো দিবালা অটোমেটিকভাবে মেসির জায়গায় চলে আসবে, কিন্তু মেসি তা করছে না। মেসি চাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ খেলা। আমরাও চাই মেসি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ খেলুক। সব কিছু মিলে আমরা আরও চাই পাওলো দিবালাও খেলুক। অন্তত দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের স্কোয়াডে পাওলো দিবালার যেন নাম থাকে। পাওলো দিবালাকে আমরা কিন্তু অনেক ভালোবাসি, আর পাওলো দিবালা অনেক একটা পরিশ্রমী খেলোয়াড় এবং সব কিছু মিলে পাওলো দিবালাও কিন্তু একটা আত্মবিশ্বাসের নাম। যদি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের সব ম্যাচই যদি খেলে তাহলে পাওলো দিবালার কপাল পুড়বে, কারণ পাওলো দিবালা যদি আর মেসির যদি ইনজুরি হয়ে যায় তাহলে পাওলো দিবালা খেলবে।